ভিউয়ার্স, গাড়ির এয়ার ফিল্টার পরিবর্তন করা শুরু করে দিচ্ছি অলরেডি। তো প্রথমে সাইড কভারটি আপনারা খুলে নেবেন। এখানে একটা স্ক্রু থাকে, স্ক্রুটি আমি আগে লুজ ছিল, হাত দিয়ে খুলে নিলাম। টোটাল চারপাশে চারটা স্ক্রু আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। এগুলো এক একটা স্ক্রু। এগুলো খুলতে হলে আপনাকে স্টার ব্যবহার করতে হবে, এটাকে স্টার বলা হয়। অবশ্যই এটা খোলার সময় স্টার ব্যবহার করবেন। এরপরে ফিল্টারের কভারটি উঠাবেন। মনে রাখবেন এখানে একটা গ্যাসকেট আছে, এই গ্যাসকেটটা যেন না হারায়। গ্যাসকেটটা না থাকলেও সমস্যা নেই, কিন্তু থাকলে একটু ভালো আর কি। অর্থাৎ ফাঁকা জায়গা দিয়ে বাতাসটা যেতে পারে না, অর্থাৎ সবগুলো বাতাস এদিক দিয়ে যাবে। আর এখানে যদি গ্যাপ থেকে যায় তাহলে কিছু বাতাস এদিক দিয়েও যাবে। এদিক দিয়ে যাওয়ার পরে মানে বাতাসটা ফিল্টারিং হবে না আর কি। আচ্ছা দেখেন, এই ফিল্টারটি দিয়ে আমি 23,000 কিলোমিটার চালিয়েছি। এর ভিতরে ফিল্টারটি আমি কখনো পরিষ্কার করিনি এবং কোনো প্রকার এয়ার দিয়ে ক্লিন করিনি আর কি। তো 23,000 কিলোমিটার চালানোর পর আমার ফিল্টারের অবস্থা দেখুন। কিন্তু এটা নিয়ম হচ্ছে 12 থেকে 15,000 কিলোমিটারের ভিতরে এয়ার ফিল্টার অবশ্যই পরিবর্তন করা। আসলে আমি অলসতার কারণে এবং সময় না থাকার কারণে আমি এই ফিল্টারটি দিয়ে 23,000 কিলোমিটার চালিয়েছি, যেটা টোটালি অনুচিত। তবে 23,000 কিলোমিটার চালানোর পরও আমার মাইলেজ ড্রপ হয়নি, পারফরমেন্স আগের মতো ছিল। দেখুন ফিল্টারের কী অবস্থা হয়েছে, সম্পূর্ণ কালো হয়ে গেছে ফিল্টার, সম্পূর্ণ কালো এবং প্রচুর পরিমাণ বালি, প্রচুর পরিমাণ ডাস্ট এবং কিছুটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। মনে হচ্ছে যে এখানে মোবিল দিয়েছি, মানে কিছুটা আর্দ্র হয়ে গেছে। আর্দ্র হওয়ার পরে বালিগুলো এখানে আটকে গেছে। ফিল্টারের অবস্থাটা দেখুন। ফিল্টারটি খোলার পরে এটা ভালোভাবে পরিষ্কার করবেন, কমপ্লিট এই জায়গাটা পরিষ্কার করবেন যেন কোনো ধুলাবালি এখানে না থাকে। এরপরে আপনার নতুন ফিল্টারটি নেবেন। ফিল্টারটি আমি 250 টাকা দিয়ে নিয়েছি চট্টগ্রাম কদমতলী থেকে। ফিল্টারটি আমি কিনেছি 250 টাকা দিয়ে। দোকানদার যেটা ক্লেম করছে এটা অরিজিনাল বলছে দোকানদার। তো আমরা এখন মিলিয়ে দেখব আসলে এটা অরিজিনাল কিনা। যদি কালারে এবং সাইজে বা সব দিক দিয়ে যদি কিছু একটা মিল পাই তাহলে বুঝবো যে এটা অরিজিনাল Honda জেনুইন পার্টস।
Honda parts and accessories, Honda motor India, এবং এখানে বারকোড দেওয়া আছে। এ হচ্ছে আমার নতুন ফিল্টারটি। এটা জেনুইন, এটা পুরোপুরি জেনুইন। তো কিভাবে লাগাবেন, এখানে একটা সতর্কতার বিষয় আছে। এখানে একটা হুক দেখা যাচ্ছে, এই হুকের জায়গাটা হচ্ছে এখানে। এখন পুরো কভারের ভিতরে কোথাও এই হুক লাগানোর জায়গাটা নেই, কিন্তু এখানে আছে, এখানে হুক লাগানোর জায়গাটা আছে। তার মানে এই হুকটা হুকের গ্যাপের ভিতরে দিয়ে দিতে হবে, গ্যাপের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। আমি গ্যাপের ভিতরে ঢুকিয়ে দিলাম। এয়ার ফিল্টার কভারটির ইনসাইডে ভালোভাবে পরিষ্কার করবেন, এটাতে যেন কোনো প্রকার কোনো ডাস্ট ধুলাবালি না থাকে। থাকলে কি হবে, যখন মোটরসাইকেলটি স্টার্ট দিবেন তখন সেম ধুলাবালিগুলো আবার ফিল্টার হয়ে যাবে, ফিল্টারটা দ্রুত কাজটা হয়ে যাবে। এখানে একটা লেখা দেখা যাচ্ছে, notice, do not clean air filter, replace it. এখানে কম্প্রেসড এয়ার দিয়ে পরিষ্কার করার জন্য, অর্থাৎ হাই প্রেশার এয়ার দিয়ে পরিষ্কার করার জন্য সম্পূর্ণ নিষেধ করছে। অ্যাকর্ডিং টু মেনটেন্যান্স শিডিউল, অর্থাৎ মেনটেন্যান্সের যে শিডিউল আছে, যে 12,000 কিলোমিটার দেওয়া আছে, ওই মেনটেন্যান্স শিডিউল অনুযায়ী এটা পরিবর্তন করার জন্য বলছে। এটা কম্প্রেসড এয়ার দিয়ে এটা পরিষ্কার করা যাবে না। এটা পরিষ্কার করলে কী হবে, কারণ এটার ভিতরে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র কিছু ছিদ্র আছে, এটা মাইক্রনে প্রকাশ করে। 1 মাইক্রন সমান 1 মিলিমিটারের 1000 ভাগের 1 ভাগ, যেটা আমরা চোখে দেখি না। এটার দিকে তাকালে আমাদের থেকে মনে হচ্ছে যে এটাতে কোনো ছিদ্র নাই, না ছিদ্র আছে, এটা হয়তো 100 মাইক্রন অথবা 150 মাইক্রন এ ধরনের একটা ছিদ্র আছে। এখন আপনি যদি কম্প্রেসড এয়ার দিয়ে এখানে যদি হাই প্রেশারে যদি ক্লিন করেন, ওই গ্যাপগুলো বন্ধ হয়ে যাবে, ছিদ্রগুলো বন্ধ হয়ে যাবে। তো এরপরে আমাদের হিতে বিপরীত হবে। এই কারণে বলছে এটা শিডিউল অনুসারে পরিবর্তন করে দিবেন, গ্যাসকেটটি লাগিয়ে দিবেন। এই নোটিশ লেখাটা উপরের দিকে থাকবে। লাগানোর সময় একটু সতর্কতা অবলম্বন করবেন যেন এই পাশের গ্যাসকেটটি পড়ে না যায়। এরপর আমরা স্ক্রুগুলো লাগিয়ে দিচ্ছি, চারপাশে চারটে স্ক্রু আমরা লাগিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, দেখলেন আমাদের এয়ার ফিল্টার পরিবর্তন করা হয়ে গেছে এবং খুবই সূক্ষ্মভাবে আমরা পরিবর্তন করেছি। সবসময় চেষ্টা করবেন মেকানিক অ্যাভয়েড করার জন্য। এই সিম্পল কাজটুকু নিজে হাতে করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজের ভিতরে একটা মায়া থাকবে এবং কোনো পার্টসের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না।
মেকানিক কিন্তু আপনার গাড়ি নষ্ট করে ওরা কাজ শিখে, সুতরাং গাড়ি নষ্ট হতে দিবেন না। মেকানিক থেকে গাড়ি যত দূরে রাখবেন তত আপনার গাড়ি হেলদি থাকবে। তো দেখলেন কীভাবে এয়ার ফিল্টার পরিবর্তন করে। এটা ভয়ের পিছনে জাস্ট একটা স্টার স্ক্রুড্রাইভার নেবেন, এটি 50-60 টাকা দিয়ে পাওয়া যায়। কিছু কিছু অপরিহার্য জিনিস আছে, আর যার একটা মোটর সাইকেল ঘরে আছে তার জন্য কিছু অপরিহার্য টুলস রাখতে হয়। ওই টুলসের তালিকা আমি আপনাদেরকে দিব পরবর্তী ভিডিওতে, ওই টুলসের তালিকা আমি আপনাদেরকে দিব। এরপর আমি কভারটা লাগিয়ে দিচ্ছি।